গোটা পৃথিবীতে মুসলিমদের কখন বিজয় আসবে এই নিয়ে কিছু বলুন। আজকে গোটা মিডল ইস্ট যুদ্ধর ঝুঁকিতে পড়ে গেছে। আর এই চিঙ্গারিটা শুধু গাজা আর ফিলিস্তিনে থাকবে না, শুধু ইরান আর ইরাক আর লেবাননে থাকবে না, গোটা পৃথিবীতে ছড়াবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনে যান, খোরাসান থেকে একটা দল বের হবে। খোরাসান শব্দ হাদিসে যেটা এসছে ওটা হচ্ছে উঁচু নিচু পাহাড় পর্বত জায়গা, এবং তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকবে, মারাত্মক অস্ত্র, আর তাদের সামনে পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়াতে পারবে না। ইশারাটা কোন দিকে যাচ্ছে দেখে নেন। আপনারা জানেন আগামীতে এই পৃথিবীতে যে পেট্রোল ডিজেল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিলুপ্তর পথে চলে যাবে, শেষ হয়ে যাবে। তখন যে জিনিসটা পৃথিবীর মানুষ ব্যবহার করবে সেটার নাম হচ্ছে ক্যাথলিন। ক্যাথলিন বলে একটা পদার্থ আছে, সেটার দ্বারা গাড়ি ঘোড়া ব্যাটারি ইত্যাদি চলবে। আর সেই পুরো ম্যাটেরিয়ালসটা পুরো আফগানিস্তানের মাটির তলায় বিছানো আছে, বিশেষজ্ঞরা দেখে নিয়েছে। আগামীতে তারা সম্পদশালী দেশ হবে। আর উঁচু নিচু পাহাড় পর্বত ওই জায়গাতেই বেশি আছে পৃথিবীর মধ্যে, আফগানে। খোরাসান বলা হয়েছে, খোরাসান শব্দ ওইখানে ইশারা করা হয়। নবীজি বললেন তাদের দল বের হবে, তারা যখন যুদ্ধ করতে শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না, তারা ইসলামের ঝান্ডাটা আল আকসায় গাড়বে। হে মুসলমান, কিয়ামতের ময়দান হবে ওই আল আকসার ময়দানটাই কিয়ামতের ময়দান, ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। গোটা পৃথিবীর মানুষকে ওখানেই জড়ো করা হবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস খুব সূক্ষ্মভাবে শুনবেন, চোখ দিয়ে পানি আসবে। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, গোটা পৃথিবীর যত মসজিদ আছে এগুলোতে মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইতস্ত বোধ করলেন। নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাদিস বর্ণনা করলেন, কিন্তু আপনি ইতস্ত বোধ কেন করলেন? নবীজি কি উত্তর দিলেন জানেন? হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিরা হবে সুদখোর নামাজি, সুদখোর, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, সেই যুগে মমিন কেউ থাকবে না। এটা মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস।
করবেন কি বলে? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী উত্তর করবেন আল্লাহকে, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লিয়া নাকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব আলিমুল গায়ব। তখন আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবেন। হ্যাঁ আমার মুসলমান ভাই, সকলে বলুন আজ থেকে আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস আনবো। জোরে বলুন ইনশাল্লাহ। সব কিছুর মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? সব কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আজকে মুসলমান দেখুন, আমি মুসলমানের কথা বলছি, আল্লাহ ব্যতীত মুসলমান অনেকগুলো রবকে দাঁড় করিয়েছে, ভালো মন্দের মালিক দাঁড় করিয়েছে। আপনাদের পাশেই জগৎবল্লভপুর, পেরুলি, তারকেশ্বর, হুগলি ডিস্ট্রিক্ট, আমি জলসা করছি। এরকম প্যান্ডেল, প্যান্ডেলের পাশে একটা বড় গাছ, ওপরে প্যান্ডেল চলে গেছে, পানি ঢালো তো, ওপরে প্যান্ডেল গেছে, গাছ চলে গেছে, নিচে এই প্যান্ডেল, গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, আগরবাতি আছে, মোমবাতি আছে, একটা টেনা টাঙানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাই ভাই খুব ভালো, এখানে অমুসলিম ভাইরা পুজো করে, আর তোমরা এখানে কি করছো? জলসা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তারা বললে, হুজুর ওটা উনাদের লয়, ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস? বলে বুড়ো পীর সাহেব আছে। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, একটা অমুসলিম ভাই সে একটা মাটির মূর্তি তৈরি করে সিজদা করলে আপনি বলছেন এটা শিরক, ঠিক কি না কথা বলেন? আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা, ওরা করলে শিরক, আর তুমি গাছের গোড়ায় মাটি রেখে সিজদা করবে, এটা ইমানদারি?
তুমি কবরে ভালো মন্দ চাইবে, এটা ইমানদারি। তুমি ঢিপির কাছে গিয়ে ভালো মন্দ চাইবে, ইমানদারি। তুমি গাছের গোড়ায় গিয়ে ভালো মন্দ চাইবে, এটা ইমানদারি। খুব ভালো করে এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন তো। এ হাজী সাহেব কেউ নেই? একটাও নেই হাজী সাহেব? যাই হোক, পরে খুঁজে নেবেন। আমি তথ্য দিয়ে যাই যে সব থেকে দুঃখ হচ্ছে মানুষ কোরআন নিয়ে আসুন, কোরআনের সতেরো পারা, কত পারা বললাম মনে রাখবেন, কত পারা? আমাকে গাল দেওয়ার আগে কোরআনের মানে কোরআনটা খুলে দেখবেন। কোরআনের সতেরো পারা একবারই শেষ পৃষ্ঠা, কোন পৃষ্ঠা বললাম? সতেরো পারার শেষে শেষ রুকু, শেষ পৃষ্ঠা। আল্লাহ রব্বুল আলামিন সেইখানে বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ। হে আমার নবী বলে দাও, যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে চায় তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো অনেক দূরের কথা, মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো তাদের ক্ষমতা নেই। কেন? তারা শক্তিহীন, আর আমি আল্লাহ শক্তিশালী। চলুন আপনাদিকে কোরআন শোনাই, বুঝতে পারবেন। আগে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা আল্লাহ ব্যতীত অপরকে দাঁড় করাবে, আমার স্থানে দাঁড় করাবে আর জেনে শুনে করবে, তারা অবশ্যই অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে, তারা জাহান্নামের উত্তরাধিকারী হবে। আপনি অবাক হবেন শুনে যে আমাদের দেশের মানুষ কবরে চাদর চড়ায়। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় শুয়ে আছেন, আছেন না নাই? হাজী সাহেবকে জিজ্ঞেস করবেন কটা চাদর চড়িয়ে এসছে। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটাও মাজার পাবেন না। ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর। যুদ্ধে প্রাণহানি হয়েছে, তাদের মধ্যে একজন শুয়ে আছেন নবীজির চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা।
তিনি শুয়ে আছেন, ইনাদের কারুর মাজার হলো না। আমার বাড়ি থেকে আপনার এখানে আসতে একশো ষাট কিলোমিটার রাস্তা, একশো ষাট হাজারের বেশি মাজার আছে। আপনি আমার বর্ধমানে আমার গাড়িতে চেপে চলুন, আমি ইয়াসিন যদি মিথ্যা কথা বলে থাকি সকালে প্রমাণ দেবো। আমার এলাকায় গেলাম, একদল বলছে ওরস করবো আর একদল বলছে করতে দেবো না। যে করতে দিবে না সে বলছে জায়গাটা আমার, আমি করতে দেবো না। আমি বললাম বাবা তোমার এই কবরে যে শুয়ে আছে তাকে জিজ্ঞেস করলাম প্রথমে, আপনারা বলুন ইসলাম সত্যর ওপরে টিকে আছে না মিথ্যার ওপরে? কথা বলে না, সত্যর ওপরে। তাকে আমি বললাম আপনার এই মাজারে কোন আল্লাহর ওলি শুয়ে আছেন? বললে হুজুর কোনো ওলি নাই, আমি পাথর চাপড়ি থেকে মাটি এনে মাজারটা করেছি। খবরটা মিথ্যা না সত্য? মিথ্যা। যদি এটা আমি মিথ্যা বলে থাকি আমার গাড়িতে চাপুন, আপনাকে হাওড়া আসার ভাড়া পর্যন্ত দিয়ে দেবো, ভলভো বাসে চাপিয়ে দেবো আপনাকে আমি, আর আমার বাড়িতে খানা খাওয়াবো, নিয়ে গিয়ে চোখের সামনে দেখিয়ে দেবো। বড় কষ্ট লাগে যে মিথ্যার ওপরে ইসলামটাকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা বলুন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিকে, কথা বলে না, জানেন না পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিকে কে? হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির থেকে দামি মানুষ পৃথিবীতে এসছে, কিয়ামত পর্যন্ত আসবে। খুব ভালো করে বুঝবেন। বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর জবরদস্ত ফকির। আপনাকে আমি বায়ান শোনাবো। একজন অমুসলিম ভাই টোল করেছে বায়ানটাই। কে করছে? উত্তরপ্রদেশের একজন আমাদের মতো মৌলবি, উঁচু টুপি পরে আছে, জানি না সে কোথা থেকে মৌলবি পাশ করেছে। সে বায়ান করছে কি বলে, যে এক ऐसा দৌর থা, এমন একটা জামানা ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম বিনা উজুতে নিলে মানুষ মারা যেত। এইটা কতটা সত্য এটা যাচাই করব। আপনি যে কোনো মৌলবীকে ডেকে নিয়ে আসুন। আপনাদের আশা করি বেশিরভাগ লোকের উজু নাই, ঠিক বললাম না ভুল বললাম? আছে, বেশিরভাগ লোকের নাই। সবাই আমার সঙ্গে কালমাটা পড়ুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, কেউ মারা গেল, উজু নাই যার, সে মরল? নবীজি পৃথিবীর দামি লোক, বিনা উজুতে তিনার নাম নিলে মানুষ মরে না, অথচ বড় পীরের নাম নিলে মানুষ মরে যায়। বুঝতে পারছেন মানুষকে কিভাবে ধোকা দিচ্ছে আর ইসলামটাকে কিভাবে গল্প বানাচ্ছে এরা?
এইটাই হচ্ছে মিথ্যাচার। আজকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জীবিত থাকতেন, এই হারামখোরগুলোকে কাফের বলে ফতোয়া দিত যে মিথ্যাচার করছে আমার নামে। অথচ রসুল আকরাম, আপনাদের চব্বিশ পরগনার, আমি হুগলি ডিস্ট্রিক্টে বায়ান করছি, অল্প বয়সী ছেলে বায়ান করছি, আমার থেকে অনেক জুনিয়র বায়ান করছে। আমি স্টেজে গিয়ে তাকে ধরলাম, কি বায়ান করছে জানেন? ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি খানা খেতে বসেছেন দস্তরখানে, দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন বাবাজিরা। কিন্তু তিনার মুরিদ জিজ্ঞেস করছেন, বাবা আপনি মাংসগুলো খাচ্ছেন আর হাড্ডিগুলো একদিকে রাখছেন কেন? তিনি বললেন, হে আমার মুরিদরা শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আবার ওই মুরগিটাকে জীবিত করার ক্ষমতা রাখি। আর আমাদের সমাজের লোক বলে সুবহানাল্লাহ, বুঝলি কি ভাই? বুঝে না কিচ্ছু। সুবহানাল্লাহ বলে দিলে যা বুঝে করগা, ও যে কথাটা গিয়ে কোথায় লাগাচ্ছে এটা জানে না। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, বড় পীরের পাওয়ার বেশি না রসুলের পাওয়ার বেশি? রসুলের পাওয়ার বেশি। কোন মৌলবি যদি আমাকে একটা জাল হাদিসও দেখাতে পারে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, উট খেয়েছেন, উটের মাংস খেয়েছেন, উটটাকে জীবিত করেছেন, বকরি খেয়েছেন, বকরিটাকে জীবিত করেছেন, কেউ যদি জাল হাদিস দেখিয়ে দেয়, আমি আর সমাজের বুকে বক্তব্য দেব না। এই বক্তব্য দেওয়ার কারণে এই মৌলবীর ইমানটা চলে গেছে, একে কালমা পড়ে মুসলমান হতে হবে। এই আকীদার কারণে আজকে যদি বড় পীর জিন্দা থাকতেন, এদিকে কাফের বলে ফতোয়া দিত। এত বড় মিথ্যাচার আমার নামে, এত বড় অপবাদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে, তোমার জানা নেই। তিনার আখলাক আর চরিত্র বর্ণনা করো, মানুষের কাছে মিথ্যাচার করো না। এক অমুসলিম ভাই লিখেছে যে আরে এদের মৌলবীরা বলে আমাদের ধর্মটা কাল্পনিক, তো এদের তো বেশি কাল্পনিক গল্পই ভরা। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বলছে এদেরটা বেশি গল্পতে ভরা। ওই জন্যে মুসলমান ভাই, আপনি যেটাকে করবেন আগে জানবেন, নবীজি আপে থাকবে ডাউনে নয়। ঠিক কিনা কথা বলেন? নবীজি আপে থাকবে, ডাউনে নয়। আপনারা অনেক বয়ান শুনেছেন, আমাদের সমাজে চর্চা হয় একটা গল্প, বক্তারা বলে থাকে প্রায়, মানে ইলেম কালাম নাই বলে এই গল্পগুলো বলে। বাবাজিরাম, একজন ফকির তার জঙ্গলে বাস করে, আর একজন মানুষ তার বাচ্চা হচ্ছে না। সে গিয়ে হযরতে মুসা নবীকে বললেন, মুসা নবী আমার বাচ্চা হচ্ছে না, তুমি আল্লাহকে বলে দাও। আল্লাহকে বলে দিলেন আমার বাচ্চা হবে। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ এদিকে বাচ্চা দাও। আল্লাহ বললে ওকে বলে দাও ওদের কোনো বাচ্চা হবে না। হয়ে গেল। এরপরে মুসা নবী বলে দিলেন বাচ্চা হবে না। সেই ব্যক্তিরা ঘুরতে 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 জঙ্গলে সেই ভিখারির কাছে, ভিক্ষুকের কাছে গেছে। তাকে গিয়ে বলল, বাবা আমাদের বাচ্চা হচ্ছে না। সেই ভিক্ষুক বললে, আমি আল্লাহকে বলে দিয়েছি, যা তোদের বাচ্চা হবে। আর তাদের বাচ্চা হয়ে গেল। এই যে গল্পটা গাঁজাখড়ি গল্প, নবীরা কখনো ফকিরের থেকে ডাউন হবে? কথা বলে না, ডাউন হবে। ঈসা নবী, মুসা নবী পাইগাম্বার মাসুম, আর হাদিসে আছে, কোরআনে আছে, নবীরা যে কথাটা বলতেন আল্লাহ লাকির টেনে দিতেন আসমানে, যেটা বলেছেন আল্লাহ লাকির টেনে দিয়েছেন। অথচ এই গল্পর মধ্যে ফকিরকে কেন? তারপরে গল্পটা শুনেন, শেষ হয় নাই। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ তুমি বললে এদের বাচ্চা হবে না, অথচ এই লোকটা বলল আর তাদের বাচ্চা হয়ে গেল। আল্লাহ বললে, মুসা তুমি তোমার শরীর থেকে এক টুকরো মাংস কেটে এনো। মুসা নবী পারেনি, সেই ফকির নিজের শরীর থেকে মাংস কেটে এনে দিয়েছে। এটা কত বড় দুর্নীতিমূলক এবং নবীকে ছোট করা কথা জানেন? যে হযরতে মুসা নবীকে আল্লাহ বলেছে মাংস কেটে দাও, মুসা নবী পারেনি, কিন্তু ফকির কেটে দিয়েছে। ফকিরকে আপ, নবীকে ডাউন। এই যে গাঁজাখুরি গল্প, এই মৌলবীরা ফেরে পড়বে কিয়ামতের দিনে। ইসলামটাকে গল্প বানিয়ে রেখে দিয়েছে না, ইসলাম সত্যর ওপরে টিকে আছে। কোরআনের দাও তাও, হাদিসের দাও তাও, রসুলের সত্য ঘটনাগুলো মানুষের কাছে বলো, সাহাবীদের ঘটনাগুলো বলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে কলমা পড়িয়েছেন, সাহাবীরা ইমানের উপরে টিকেছে। এখন মুসলমান শুনেলেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে যে কিছু লোক এমন শেষ জামানায় কিয়ামতের পূর্বে এমন এমন হুজুর বের হবে যাদের দ্বারা ইসলাম বিকৃত হবে, তারাই হবে কিয়ামতের দিনের আল্লাহর কাছে জাহান্নামের প্রথম খোরাক। বিসমিল্লাহ।
বাংলাদেশের একজন আলোচক আছে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। সুন্দর আলোচনা করে, আপনারা মোবাইলে দেখেছেন। এই ছেলে জিনা করার প্রমোট করছে, এই বক্তা একে লোকরা আলেম মনে করছে, কোরআন হাদিসের ব্যাখ্যাকারী মনে করছে, অথচ এ এর মধ্যে কি ইলিম আছে জানি না, কিন্তু একদম পাক্কা শয়তান। কিয়ামতের দিনে পাকড়াও হবে। সমাজের যুবক দিকে সে অবুদ্ধ করছে, উদ্বুদ্ধ করে তুলছে। শোনো, রাস্তাঘাটে যদি কোনো মেয়েটা তোমার পছন্দ হয়, তাকে প্রপোজ করে দাও, তাকে বলো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালো লাগে। এই কথাটাই শরীয়তে হারাম কথা, এই পদ্ধতিটাই ইসলামে হারাম। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, হে যুবক, শরীয়তি পদ্ধতি, নবীজির সুন্নতের পদ্ধতি হচ্ছে, কোনো মেয়ে যদি পছন্দ হয় তুমি তার বাড়িতে রিস্তা পাঠাও, অমুককে গিয়ে বলো অমুকের ছেলে তার মেয়েকে পছন্দ করে বিয়ে দিবে কি, খুব ভালো লাগে, পছন্দ হয়েছে, যদি বিয়ে দেয় তাহলে বিবাহ হবে, হলে হলো, না হলে না হলো, মেয়ের বাপ বলে দিলে হবে না, দেবো না, চলে গেল। যদি বলেন হাদিসের দলিল দেন, চলুন আমি যাত্রার দলিল দেবো না, আমার বাপের দলিল নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বিবাহ কার সাথে হয়েছিল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। কিন্তু জানেন, তার পূর্বে বিবাহের প্রস্তাব যিনি দিয়েছিলেন তিনি কে? তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকেও সুন্দর বিবি পাবে, ফাতেমা তোমার থেকেও সুন্দর স্বামী পাবে। এটা ছিল নবীজির উত্তর। হযরতে আলীকে বললে, আলী তুমি যাও, দেলমোহর নিয়ে এসো, তোমার সঙ্গে নিকাহ দেওয়া হবে ফাতেমার। হযরতে আলীর কাছে টাকা ছিল না। হাদিসে আছে, রেওয়ায়েতে, তিনি তিনার যুদ্ধের জামাটা মার্কেটে বিক্রি করতে গেলেন, সেটাও কিনেছিলেন হযরত উসমানে গনি। পরবর্তীতে আবার উনি হাদিয়া দিয়ে দিয়েছিলেন, কিন্তু লগত টাকায় দেলমোহর দিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে বিবাহ করলেন। ওই জন্য বিয়ের প্রস্তাব আপনি দিতে পারেন, কিন্তু যেটা আমাদের সমাজের ছেলেরা ভাবছে, কোনো মেয়েকে পছন্দ হলো তাকে আমি I love you বলবো, তার সঙ্গে প্রেম করব, তার সঙ্গে রিলেশনে থাকবো, সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ কাজ, এবং যতদিন থাকবে ততদিন জিনা করার পাপ হবে।
জিনা করা, জিনা মানে শুধু শারীরিক সম্পর্কটাই জিনা নয়, জিনা মানে হচ্ছে আপনার চোখের জিনা, হাতের জিনা, মুখের জিনা, কানের জিনা, পায়ের জিনা, নফসের জিনা, শারীরিক জিনা। এই জিনা থেকে বাঁচার কারণেই তো আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না। আমাদের ভারতে একজন হিন্দু ভাইদের বহুত বড় একজন বাবা আছেন, কথাবাচক কথা বলেন। তিনাকে দেখলাম এবিপি নিউজ না আজ তাক তাদের ল্যাবে ডেকেছেন এবং তিনি চেয়ারে বসে আছেন আমাদের মতো, এবং তার চারিদিকে কিছু মেয়ে কিছু লোক বসে আছে, তিনাকে প্রশ্ন উত্তর করছেন। তো উনি কোনো একটা বক্তব্যে বলেছেন, আমরা যেমন জলসা করি কোরআন হাদিস বলছি, তো উনিও নিজের ধর্ম বুঝান, হিন্দু ধর্ম সম্পর্কে বলেন। তো কোনো এক জায়গায় উনি বলেছেন যে সনাতনী কো हर औरत को चाहिए अपने आप को ढाक लेना, एक अच्छा कपड़ा पहनना जिससे बदन ढाके रहे। কোরআনও এ কথাই বলেছেন। তো একজন ভদ্র মহিলা তিনাকে জিজ্ঞেস করছেন, বাবা आपने कहा कि हर औरत को ढाक लेनी चाहिए, लेकिन हमारा तो मर्जी, हम मैं कोई भी कपड़ा पहन दूं, छोटा पहन दूं या बड़ा पहन दूं, ये हमारा मर्जी है। বাবা এত সুন্দর উত্তর দিয়েছে, খুব সুন্দর উত্তর দিয়েছেন তিনি। তিনি বললেন, मैं तो सिर्फ धर्म के बारे में समझाया, तुम नंगा घूमो उसमें हमारा क्या है, तुम नंगा घूमो। যেমন এখনকার অনেক মানুষ মনে করে ছোট পোশাক পরাটা মডেলিং মেয়েদের জন্য। যদি ছোট পোশাক পরা মডেলিং হয়, জানবেন গোটা বাগনান থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে বাগনানের কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। আর যদি বলো মানুষ মেয়ে, আল্লাহ কোরআনে হুকুম দিয়েছে নারীদের জন্যে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না।